ভোলানাথ, হে ভোলানাথ, করুণা সিন্ধু তুমি দয়ার সাগর।
আজ শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসের শেষ সোমবারে আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব welcome to Raskundu.
প্রথম আমি চাইছি তোমার কৃপা, দয়া করো দয়া করো।
আর আমার বাড়ি থেকে দূরত্ব ভাই মাত্র সত্তর কিলোমিটার, আর আমি এক ঘন্টা লেটে বেরিয়েছি। এখন সময় বাজে সাড়ে আটটা। আর এই রসকুণ্ডু গড়বেতা থানার মধ্যে পড়ে। যে সমস্ত ম্যাডামরা আমার ভিডিও দেখো বা দাদারা এই মুহূর্তে দেখছো, এই চারটে সোমবারের মধ্যে কতগুলো সোমবার জল ঢেলেছো না গ্যাপ দিয়েছো কমেন্ট করে জানাতে পারো। আর স্বপ্নের শহর ঘাটাল ও ঘাটাল কলেজ পার করে দেখতেই পেলাম।
জল ভরা ঘট কাঁধে নিয়ে চলছে সারি সারি, কানা খোড়া বৃদ্ধ যুবক যত নর নারী।
Lakshmanpur Shiv Kiran remix.
তো ভাই ফাইনালি এসে গেছি। আর হ্যাঁ, মহাকালকে পার্কিং করেছি। এই যে দাদা দেখতে পাচ্ছি, দাদা আছে আজকে আমার সঙ্গে। এই দাদার বাড়ি কিন্তু ক্ষীরপাই, ক্ষীরপাই, ক্ষীরপাই তোমার চন্দ্রকোনা টাউনে বাড়ি, হ্যাঁ চন্দ্রকোনা টাউনে বাড়ি।
চন্দ্রকোনা টাউন।
এই দাদার একটা দিদি বাড়ি আছে এখানে, সেখানে মহাকালকে পার্কিং করে রেখে দিয়েছি। আর এই জায়গাটা পুরোপুরি বুঝতে পারছো কতটা ভিড়। আমি জীবনে প্রথমবার, এটা কিন্তু গড়বেতাতে পড়ে, হ্যাঁ গড়বেতা থানা পড়ে এটা, পশ্চিম মেদিনীপুর। আর এটা কিন্তু মেন রাস্তা, দেখতে পাচ্ছ এই মুহূর্তে কত ভাই শিব ভক্ত দেখো। আর যে যেমন পারে বাঁকগুলো হয়, বাঁক, সে বাঁক কিন্তু সাজিয়ে নিয়ে আসছে। আর এই যে হচ্ছে বিশাল বড় যে বসন্ত রায় জিউ তরুণ এরকম কিছু মন্দিরের গেট দেখতে পাচ্ছ। চলো গেটের ভেতরে ঢুকবো। আর চারিদিকটা পুরোপুরি কিন্তু পুলিশ দিয়ে আজকে ভর্তি পুরো। আর সঙ্গে এই যে মন্দিরের গেট, এখান থেকে প্রায় দুশো মিটার পায়ে হেঁটে কিন্তু। আর এই দেখতে পাচ্ছ এই বাঁকগুলো দেখতে পাচ্ছ, একাই পিতল, বাঁ পিতলের, পুরো পেতলের, পুরো পেতলের, পুরো পেতলের কিন্তু এই বাঁকটা দেখতে সাপ থেকে শুরু করে সমস্ত কিছু একদম। অনেকে কিন্তু এখানে ভোলে বাবা সেজে আসছে ওইদিকটাতে। তো দোকানদানি তো আছে এখানে, কিছু কচুরি চপের এসব দোকান আছে। আর ভক্তবৃন্দ দেখো পুরো একদম রেস্ট আরাম নিচ্ছে জল ঢালার পরে। আসছো কোথা থেকে?
ঘাটাল দিকে।
ঘাটাল থেকে এখানে আসছো? আরে বাবা, ঘাটালে কিন্তু থেকে এখানে দাদারা আসছে। আর এই মাঠের যে ভিড় তোমাদেরকে জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ কিনা, পুরো মাঠের পর মাঠ লাইন, আর দারুণ কিন্তু ভিড় লেগেছে। আর এখন সময় প্রায় দশটা বাজে।
ভোলে ও ভোলে तू रूठा दिल टूटा, मेरे यार को मना दे।
বাড়ি কোথা আসা হয়েছে কোন জায়গা থেকে সবাই? আচ্ছা এখানেই বাড়ি, এখানেই বাড়ি। তারকেশ্বর যাবার অনেক ইচ্ছে ছিল এই বছর, বাট কোনো কারণে যেতে পারিনি। আসছি তোমাদের এই রসকুণ্ড দিয়ে। আর হ্যাঁ ভাই, মনে হচ্ছে এখন
वो प्यार फिर जगा दे, मेरे यार को मना दे, वो प्यार।
আর পুরো চলে আসছে একদম মন্দিরের যে সামনে যে যা আড়চালা বা মাড়তলা বলতে পারো, আর এখানে টিনের কিছু সিট দিয়ে টিন দিয়ে তৈরি করা হয়েছে। আর এই বিশাল বড় এটা বট গাছ, হ্যাঁ ভাই এটা বট গাছ, এটা ভোলানাথের মন্দির। এখানে দুটো মন্দির দেখতে পাচ্ছি আমি এখানে।
ভোলানাথ, হে ভোলানাথ,
বাবার মন্দিরের নিচে এতটাই বেশি ভিড়, পা রাখার জায়গা নেই। আর এই পাখির চোখে কেমন লাগছে তোমাদেরকে দেখতে বলো। আর সত্যি এই জায়গা আসার পর জীবনটা একটু হলেও আমার ধন্য হয়েছে।
করো দয়া করো।
আর এটা কালী মন্দির, এখানেও কিন্তু অনেক মানুষ পুজো দিতে আসছে কালী মন্দিরেও। যতটা ভেতর দিকে ঢুকছি আস্তে আস্তে ভিড় কিন্তু আলাদাই লাগছে। আর এই জায়গাটা পুরোপুরি জলে ভর্তি। আর হ্যাঁ, দর্শক যে ভক্তবৃন্দ আছে, ভক্তবৃন্দর একটা ক্রেজি আলাদা।
হর হর শম্ভু শম্ভু।
আর এটাই হচ্ছে রসকুণ্ডু বাবার ঘাট। এখানেই সবাই স্নান করে, বাবার জন্য জল তোলে। আবার যারা মানত করেছে বাবার কাছে, এখান থেকেই স্নান করে দণ্ডিও কাটে অনেক মানুষ। আর বুঝতে পারছো ভিড়টা কেমন এই বাবা রসকুণ্ডুর ঘাটে। তার সঙ্গে এখানে কিন্তু দণ্ডি কেটেও বাবার কাছে অনেকে যাচ্ছে, দেখতে পাচ্ছ এখানে। আস্থা ভক্তি থাকলেই এত কষ্ট করে খালি পায়ে হেঁটে বাবার কাছে আসা যায়, সেটা তারকেশ্বর হোক বা তোমার বাড়ির পাশে যে কোনো ভোলেনাথের মন্দির। এই রসকুণ্ডু বাবার অনেক মাহাত্ম্য আছে, যেখানে মানুষের শরীরের কোনো রোগ লাড়া হয়ে থাকলে এখানে মানুষ ওষুধও আনতে আসে। এক কথায় বাবা ঠিক করে দেয়।
আর কৃপাতে আমাদের শরীর স্বাস্থ্য মন প্রাণ সব ভালো করে দেয়।
জল নিয়ে জল নিয়ে যাব মোরা রে ভোলা বাবার মন্দিরে, দূর হবে দুঃখ ব্যথা রে ভোলা বাবার কৃপাতে। জল নিয়ে যাব মোরা রে ভোলা বাবার মন্দিরে।
বাবাকে নিয়ে আসছে অনেকে, এই বাবার মাথাতেও কিন্তু জল ঢেলে দিচ্ছে। হ্যাঁ দেখতে পাচ্ছ একদম এই বাবাকে একদম, এটাই কিন্তু সুন্দর দেখতে লাগছে আরও, কারণ মেন যে বাবার মন্দির এতটাই বেশি ভিড়, সেখানে মানুষ জল ঢালার সুযোগ পর্যন্ত পাচ্ছে না, এতটাই বেশি ভিড়।
গণেশায় নমঃ, সেনাপতি কার্তিক, অশোক সুন্দরী, শিব দুর্গায় নমঃ।
বাবার মন্দিরে দূর হবে দুঃখ ব্যথা রে।
বাবার তো মাথায় জল ঢালা হয়, তার সঙ্গে এখানে নন্দী মহারাজের কিন্তু সামনে জল ঢালা হচ্ছে। হ্যাঁ, নন্দী মহারাজকে একদম কিন্তু পুরো ভেতরে একদম পুরো বন্দি করে রাখা হয়েছে, কারণ আজকের দিনে এত বেশি ভিড়, মানুষ ভেতরে ঢুকলে প্রচণ্ড তো ভিড় হবেই। আর সঙ্গে যে বেলপাতা, ফুলপত্র, নানা রকম যে জিনিসপত্র যে পড়ছে সেগুলো কিন্তু পরিষ্কারের জন্য এই ভেতরে দু থেকে তিনজন দাদা ভাই এখানে অলরেডি সবসময় আছে। এক কথায় বলতে পারি, হ্যাঁ এখানে এসে আজকের দিনটা ধন্য হয়েছি। আর অবশ্যই আর এখানে দেখো পুরো গদা থেকে শুরু করে সমস্ত কিছু পেতলের, এখানে ঘুঙুরগুলো দেখো কত বড় বড় জাস্ট ঘুঙুর এখানে লাগানো হয়েছে। লাস্ট সোমবার শ্রাবণ মাসের, আর এই লাস্ট সোমবারে যে ভিডিও করতে এসেছি, যারা বাইরে থাকো তাদের জন্য ভিডিওগুলো বানিয়ে থাকি। অনেকে কমেন্ট করে দাদা দেশের আশপাশের যে জায়গাগুলো সেগুলো ঘুরে দেখাবে, তো তার মধ্যে এটা একটা অন্যতম।
এতটাই বেশি ভিড়, বাবার কাছে না যেতে পেরে ভক্তরা এই বাবার মন্দিরের সাইডে একটা জায়গা আছে, সেখানেই কিন্তু বাবার মাথায় জল ঢেলে দিচ্ছে।
সত্যম শিবম সুন্দরম সুন্দরম।
এছাড়াও এখানে একটা বিশাল মেলা হয়, যেটা প্রত্যেক বছর এই শ্রাবণ মাস জুড়ে হয়। এখনো হাতে কয়েকটা দিন আছে, আশপাশ থেকে যদি কেউ থাকো অবশ্যই এই মেলা ঘুরে আসতে পারো। আর এই কাকার কাছে প্রথমবার খেলাম এই গাই দুধের ছাঁচির কুলফি, কুড়ি টাকা দাম নিয়েছে। সত্যি বলছি মন থেকে ভাই একটাই কথা বেরিয়েছে,
একদম ভাই হ্যাঁ অরিজিনাল কিন্তু গায়ে দুধ খেতে কিন্তু সত্যি ভালো কিন্তু আজকে।
পার্বতী।
এই রসকুণ্ডু বাবার ধামে রাত্রিতেও থাকার ব্যবস্থা আছে। যারা অনেক দূর থেকে বাত, হাড়ের যন্ত্রণা বা কোমরের যে কোনো যন্ত্রণার ওষুধ আনতে আসে, এখানে রাত্রিতে থাকারও ব্যবস্থা আছে।
তোমাদের সব আসছো কোথা থেকে, কোন জায়গা থেকে সবাই বলো?
ধাতিকা।
ধাতগা, আচ্ছা ধাতিকা, ধাধিকা, এটা কোন দিকে পড়ে? আচ্ছা বিষ্ণুপুর ধারে পড়ে। দেখতে পাচ্ছ এখানে মানুষ সবাই কিন্তু রেস্ট নিচ্ছে গাছের তলায়। এখানে প্রচুর বড় জায়গাটা কিন্তু অনেকটাই বড়। আর এদিকে যে যার কমিটি থেকে যে ঢাক ঢোলে যে সমস্ত থাকে সিং নাচ ফাচ নানা রকম সবাই কিন্তু নিয়ে আসছে এখানে। আর পুরোপুরি এই জায়গা জুড়ে ওদের আসছো কোথা থেকে সবাই? বাড়ি কোথায়? ঘাটালে। আমার ভিডিও তুমি দেখো তুমি, ওই জন্য আমাকে হাই প্রথমে করেছো, তো thank you. আর এখানে যে বাতের যে ওষুধ, সেই বাতের ওষুধ এখানে রসিদ দেখতে পাচ্ছ এখানে। তার সঙ্গে ভেতরে এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু হ্যাঁ প্রসাদ, কিন্তু এখানে টিকিট কাটতে হয়। এখানে বিশাল বড় নন্দীর ওপরে কিন্তু আছে পার্বতী আর শিব। ও হর হর মহাদেব। তোমরা সকালে কোন জায়গা থেকে আসছো?
শালতোড়া।
বেরিয়েছিলে কখন বাড়ি থেকে?
দশটায়।
হর হর।
তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার।
আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার।
ভাই চোখের মধ্যে কালো চশমা পরে যে যার স্টাইল দিয়ে একদম চলে আসছে বাবার কাছে দর্শন করতে। আর অবশ্যই তোমরা বলো ভিডিওগুলো কেমন হয়, অনেক খাঁটি তোমাদের জন্য। প্লিজ একটু শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখতে দেখ দেখো হর হর।
कहते हैं ना कि अच्छे आदमी की कदर नहीं है, ऐसी बात नहीं है। सत्य की कदर सदैव हुई है। सत्य में एक पावर होता है, उसके सामने कोई टिक नहीं सकता। अगर सत्य है तो उसके सामने टिक नहीं सकता, पीछे से भले। और सत्य की रक्षा सत्य करता है।